দুই জুলাই মঙ্গলবার বেলা পৌনে তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল করে নীলক্ষেত সায়েন্স ল্যাবরেটরি ও বাটা সিগন্যাল মোড় ঘুরে শাহবাগে গিয়ে সেখানে তারা এক ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করেন। এদিন সরকারি কর্মকর্তা কর্মচারীদের লুটপাট ব্রিটিশ লুটেরাদের হার মানিয়েছে উল্লেখ করে প্রতিবাদ জানায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদিন এক বিবৃতিতে সরকারি চাকরিতে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা পদ্ধতি পুনর্বহালের প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে সংহতি প্রকাশ করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। এদিন থেকে পুরো বরিশালে একযোগে আন্দোলন শুরু হয়। কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় নথুল্লাবাদ, চৌমাথা, আমতলী এলাকায় বিক্ষোভ প্রদর্শন করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, B M college, Hatem Ali college, Barishal polytechnic সহ বিভিন্ন শাখার নেতাকর্মীরা। শিক্ষার্থীরা পরিষ্কার জানিয়ে দেয়, কোটা নয়, মেধার ভিত্তিতেই হবে চাকরি।